নামে কী বা আসে যায়, কিন্তু নাম যদি হয় Mahendra Singh Dhoni, তাহলে তো যাবে আসবেই। পুরনো বাড়ি, ব্রিটিশ আমলের অফিস কাছারির পাশাপাশি শহর কলকাতার বেন্টিঙ্ক স্ট্রিটের আলাদা পরিচিতি একটি চায়ের দোকানে, মহেন্দ্র সিং ধোনির চায়ের দোকান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বছরের পর বছর ধরে রমরমিয়ে চলছে সেই দোকান। বিষয়টা একবার খোলসা করা যাক। ইনি বিহারের বাসিন্দা Mahendra Singh Dhoni, বিশ্বজয়ী প্রাক্তন ক্রিকেট অধিনায়কের সমনামা। বিষয়টি নেহাত কাকতালীয় হলেও মহেন্দ্র সিং ধোনির জন্মদিনে তাঁর সমনামার চায়ের দোকানে ঢু মারল ইটিভি ভারত। ধোনির চায়ের দোকান সম্পর্কে কি বলছেন ক্রেতারা?
ধোনির চা তো খুব ভালো, কেন কি আমরা রোজ ইভিনিং এসে এখানে চা খাই। আমরা এখানে প্রত্যেক দিন আসি, আমাদের কোর্ট আবার শেষ হওয়ার পরে আমরা ইভিনিং এ প্রত্যেক দিন এসে চা খেয়ে যাই এখানে। কেন কি আমরা এখান থেকে যখন মেট্রো ধরি ওর আগেই আমরা এখান থেকে চা খেয়ে যাই।
ধোনির দোকানে চায়ে চুমুক দিতে দিতে ক্রিকেট নিয়ে চর্চা হবে না তা আবার হয় নাকি?
আমরা এখানে রোজ ইভিনিংয়ে আসি চা খেতে, এভরিডে।
আর এই চা খেতে খেতে, মানে মহেন্দ্র সিং ধোনি চা খেতে খেতে কি ধোনির খেলা নিয়ে আলোচনা হয়?
সে তো হয়, এতদিন আইপিএল চলছিল সেখানে হচ্ছিল, ওয়ার্ল্ড কাপ চলছিল সেখানেও হচ্ছিল।
বেন্টিঙ্ক স্ট্রিটে ধোনির চায়ের ব্যবসা বংশ পরম্পরায়। বাবার পর ব্যবসার হাল ধরেছেন ছেলে ধোনি। প্রাক্তন ক্রিকেট অধিনায়কের সঙ্গে তার নামের মিল প্রসঙ্গে তিনি বলছেন, উনি ক্রিকেটের ধোনি আর আমি চায়ের ধোনি। শোনালেন তার চায়ের গুণাগুণও।
নাম হচ্ছে Mahendra Singh Dhoni, তাই তো?
ধোনি ধোনি, আমি চা ধুনছে, ওটা বল ধুনছে।
এইটা নিয়ে কেউ কখনো জিজ্ঞাসা করেছে, মানে Mahendra Singh Dhoni না?
সবাই সবাই জানে, সবাই কাস্টমার, সবাই কাস্টমার জানে Mahendra Singh Dhoni.
সবাই সে কি বলে ধোনির চায়ের দোকান?
হ্যাঁ, Mahendra Singh Dhoni.
আচ্ছা, তো কোনোদিন মানে আসল ধোনিকে দেখার সুযোগ হয়েছে, মানে ওই ধোনিকে দেখার সুযোগ হয়েছে?
ওই ধোনি তো আলাদা আছে, ওই ক্রিকেট ধোনি আছে।
ক্রিকেট ধোনিকে দেখার সুযোগ হয়েছে?
আমি দেখো চা ধুনছে তো, এ চা ধুনছে তো, এ মুড়ো ধোনি।
আচ্ছা, বলছি এই যে আপনাদের এখানে গরম জল,
এ হ্যাঁ, तम्मा ड्रामे যে চা খাবে সেহত अच्छा रहेगा, পেটে পাথর হবে না, গ্যাস হবে না, এরকম আছে, অনেক ফায়দা আছে।
Mahendra Singh Dhoni, কেউ জানেন তার নাম, কেউ বা জানেন না, কিন্তু একবার চায়ে চুমুক দিলেই কিন্তু আত্মহারা হয়ে পড়ছেন চা প্রেমীরা, কারণ সেই চায়ের টেস্ট কিন্তু অনন্য। এবং সেই চা খাওয়ার পাশাপাশি যখন শুনছেন তার নাম, সেখানেও কিন্তু ঘটছে এক আজব ঘটনা। রীতিমতো হতবাক এখানে আসা চা প্রেমীরা। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে সৌমিত ভট্টাচার্যের রিপোর্ট, ইটিভি ভারত, কলকাতা।